পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেশের আকাশে আজ দেখা যায়নি। তাই পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হবে ছয় সেপ্টেম্বর শনিবার। রোববার চব্বিশ আগস্ট জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ কথা জানানো হয়। আজ সন্ধ্যা সাড়ে ছয়টায় বাদ মাগরিব ইসলামিক ফাউন্ডেশনের বায়তুল মোকাররম সভাকক্ষে এই সভায় সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। আরবি বারোই রবিউল আউয়াল প্রতি বছর হিজরি বর্ষ অনুযায়ী পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। রোববার চব্বিশ আগস্ট চাঁদ দেখা না যাওয়ায় সফর মাস তিরিশ দিনে শেষ হচ্ছে। তাই বারোই রবিউল আউয়াল ছয় সেপ্টেম্বর শনিবার পালিত হবে। ঈদে মিলাদুন্নবীর দিন bangladesh এ সরকারি ছুটি থাকে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের হিজরি রবিউল আউয়াল মাসের বারো তারিখ মক্কার কুরাইশ বংশে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং তেষট্টি বছর বয়সে বারোই রবিউল আউয়ালই তিনি মৃত্যুবরণ করেন। দিনটি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে পৃথিবীর মুসলমানরা পালন করে। bangladesh এ ঈদে মিলাদুন্নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন সাধারণ ছুটি পালিত হয়।